আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি চুলার মধ্যে চা বসিয়ে আপনারা ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। চা হওয়ার আগে নাস্তাটি তৈরি করা হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি একটা সার্ভিং বল নিয়েছি, নিয়ে নিব একটি ডিম, দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখানে হচ্ছে আমি দুই টেবিল চামচ চিনির মতো দিয়েছি। চিনি আর হচ্ছে ডিম ভালো করে ফেটিয়ে নিব একসাথে। খেয়াল রাখতে হবে চিনিগুলো যেন ভালো করে গলে যায়। আমি সামান্য একটু লবণ দিব। তা আমি হচ্ছে লবণ, চিনি, ডিম ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এক টেবিল চামচ তেল। এখানে আপনার তেলের পরিবর্তে ঘিয়ে দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে। দিয়ে দিব আটা। একটি ডিমের মধ্যে হচ্ছে আমাদের এক কাপ আটা লেগেছে, আমি দিয়ে দিয়েছি একেবারে ফ্রেশ নারকেল কোড়ানো। দিয়ে দিছি হাফ চা চামচ হচ্ছে বেকিং পাউডার। আপনাদের হাতের কাছে নারকেল থাকলে দিবেন, না হলে না, তবে নারকেল দিলে খেতে ভীষণ ভালো লাগে। আমি মাখিয়ে নিচ্ছি। আমার এখানে আর আটার দরকার হবে না। একটি ডিমের মধ্যে হচ্ছে আমি এক কাপ আটা দিয়েছি। এখানে কোনোভাবে পানি দেওয়া যাবে না। তা আমরা হচ্ছে কাইগুলো ভালো করে মলে নিব। আমরা হচ্ছে পরোটার কাই যেভাবে করি এই কাইগুলো তেমনই হবে। আমি হাতের মধ্যে হচ্ছে একটু তেল লাগিয়ে নিয়েছি। তো ভালো করে হচ্ছে একটু মলে নিচ্ছি। একেবারে শক্ত করা যাবে না, একটু সফট রাখতে হবে। আমি আবারও হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। তা আমি হচ্ছে একটু কাই নিয়ে নিয়েছি। আপনারা হচ্ছে একটু মোটা করার চেষ্টা করবেন বিস্কিটগুলা। আমি হচ্ছে একটু লম্বা করে তারপরে হাত দিয়ে চেপে নিয়েছি। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখে শিখে নিতে হবে। তারপরে একটা চামচের হচ্ছে ডাঁট দিয়ে এইভাবে ছাপ বসিয়ে দিচ্ছি, একটু কেটে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হচ্ছে ছুরি দিয়েও করতে পারেন। দেখেন কত সুন্দর হয়ে গেছে একটা বিস্কুট তৈরি করা, একেবারে সহজ, যেই কেউ একবার দেখলে শিখে নিতে পারবে, কিন্তু খেতে ভীষণ মজার হয়। একদিন বানিয়ে হচ্ছে আমরা এক সপ্তাহ পর্যন্ত এই বিস্কুটগুলো রেখে খেতে পারবো, বিস্কুট পিঠা। তো আমি হচ্ছে একইভাবে সবগুলো হচ্ছে নাস্তা তৈরি করে নিব।
আমার এক কাপ আটা দিয়ে অনেকগুলো হচ্ছে নাস্তা হয়েছে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। একেবারে গরম তেলে দিব না, যেহেতু এগুলো একটু মোটা, বেশি গরম তেলে দিলে উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আমরা হালকা গরম তেলে দিয়ে চুলা মিডিয়াম আঁচে রেখে তারপরে এই বিস্কুট পিঠাগুলো ভেজে নিব। এগুলা তেলে দেওয়ার পরে দেখবেন অনেকখানি ফুলবে। আর এই পিঠাগুলো হচ্ছে উপর থেকে মুচমুচে, ভিতরে একেবারে সফট হবে। তা আমি হচ্ছে পিঠাগুলা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। অবশ্যই পিঠাগুলো ভাজার সময় আমাদেরকে চুলা মিডিয়াম আঁচে রাখতে হবে। এই পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। দেখেন কত অল্প উপকরণে হচ্ছে এত সুন্দর একটি নাস্তা তৈরি করা যায় একেবারে অল্প সময়ের মধ্যে। আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতখানি ফুলেছে এই পিঠাগুলা। আমি একইভাবে সবগুলো পিঠা হচ্ছে ভেজে নিব। আমি সবগুলো পিঠে ভেজে নিয়েছি একইভাবে। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর মাশাআল্লাহ খেতেও এই পিঠাগুলা দারুণ হয়। আমি হচ্ছে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলছে আর ভিতরে একেবারে সফট, উপর থেকে হচ্ছে মুসমুসা। এই পিঠাগুলো যখন ঠান্ডা হয় তখন খেতে আরও বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।